সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় অল্প বয়সে সেক্স উপভোগ করার ফলে স্বাস্থ্যের প্রতিক্রিয়া দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখি তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বিশ পঁচিশ বছর আগের তুলনায় বর্তমান আমেরিকান কিশোর কিশোরীদের স্বাস্থ্য অনেক বেশি সুন্দর ও সুগঠিত। এর কারণ সামাজিক পরিবেশ ও রুচির পরিবর্তনে বর্তমান শ্বেতাঙ্গ বালক বালিকাদের পূর্বের তুলনায় অনেক অল্প বয়সে যৌনজীবন উপভোগ শুরু করে। প্রখ্যাত যৌনবিজ্ঞানী প্রায় সকলেই একমত পোষণ করেছেন যে বিপরীত লিঙ্গের সহিত যৌন সঙ্গমে পুরুষ নারী উভয়ের মানসিক ও শারিরীক স্বাস্থ্যোন্নতি ঘটে। ডাক্তার ববিনসন লিখেছেন, প্রাপ্তবয়স্ক হলে পুরুষের বীর্যনালীতে অবিরত বীর্য এসে জমা হয় এবং বীর্যথলি পূর্ণ হলে নতুন বীর্য এসে স্থান লাভ করে, এর জন্য চাপ দিতে থাকে। ফলে যৌন আবেগে পুরুষের দেহ মন অধীর হয়ে পড়ে। সঙ্গমের পর যখন যে চরম পুলকে বীর্য ধরা সবেগে নারীর যোনি গর্ভে নিক্ষেপ করে দেয়, তখন ওই বীর্যের চাপ চলে যাওয়ায় তার দেহ মনে মধুর অবসাদ আসে। আর আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিতভাবে ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক ভিডিও চ্যানেল। নিত্য নতুন ভিডিও চ্যানেল এখানে আপলোড করা হয়। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটি Subscrib করুন, লিঙ্কটি শেয়ার করুন। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য Just Fun ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। নিজের শরীরের যত্ন নিন, নিজের শরীরকে সুস্থ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।